Good morning viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শীতকালীন সবজিগুলির মধ্যে সবচাইতে জনপ্রিয় সবজি হচ্ছে ফুলকপি। এই ফুলকপি গাছে যখন কাঠ রড পচা রোগ বা ফুল পচা রোগ দেখা দেয়, তখন চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ফুলকপির ফুল পচা রোগ কিভাবে নিরাময় করা যায় সেইটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। ফুলকপির ফুল পচা রোগ বা কাঠ রড রোগ মানে কিভাবে হয় এবং সেটা কিভাবে নিরাময় করা হয় দেখুন বলছি। ফুলকপির ফুল পচা রোগ যখন শুরু হবে তখন প্রথমে এই দেখুন ফুলগুলো এই রকম ধার থেকে সামান্য বেগুনি হয়ে যাবে। হ্যাঁ, তারপর অল্প কিছুদিনের মধ্যেই সেটা বেড়ে যাবে। তো এই রোগটি আসলে ব্যাকটেরিয়া ছত্রাকের কারণে হয়ে থাকে। যদি এই জন্য আমাদের কি করতে হবে, এই জন্য আমাদের করতে হবে কি, যখন আমরা ফুলকপির বীজ লাগাবো তখন বীজটাকে ভালো করে শোধন করে নিতে হবে। এবং এই যে শীতকালে যখন কুয়াশা দেখা দিবে তখন আমাদের ফুলকপিগুলোর বিশেষ যত্ন নিতে হবে। এটা যেহেতু ব্যাকটেরিয়া ছত্রাক জনিত রোগের মানে কারণে হয়ে থাকে, তাই আমাদের কি করতে হবে, ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক কীটনাশক আমাদের ব্যবহার করতে হবে। যেমন ধরে নিন রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে এটাকে স্প্রে করতে হবে। এছাড়াও যে জমিতে আমরা ফুলকপি লাগাবো সে জমিটা যাতে আম্লিক না হয়ে যায়, তার জন্য কি করতে হবে, জমির মাটিতে চুন দিতে হবে। এবং প্রত্যেক সপ্তাহে নিম তেল স্প্রে করতে হবে। যদি এই রোগ বেশি পরিমাণে দেখা দেয় তখন ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলে এই রোগ নিরাময় করা যাবে। এই রোগটি হলে চাষি ভাইদের বিশেষ ক্ষতি হয়ে যায়। তাই ফুলকপি চাষের প্রথম থেকেই আমাদের সতর্ক থাকতে হবে। আর একই জমিতে বারবার ফুলকপি চাষ করা যাবে না। তারপর একই বীজ বারবার চাষ করা যাবে না। আমরা ছোটোখাটো বাগানি, আমরা শখের বশে হয়তো দুটো চারটে লাগাই, আমাদের অসুবিধা সেরকম নেই, কিন্তু চাষি ভাইরা বিরাট ক্ষতিগ্রস্ত হন। এই কারণে আমি যে যে উপায়গুলো বললাম সেইগুলো যদি অবলম্বন করে থাকেন তাহলে এই ক্ষতির হাত থেকে আপনারা রক্ষা পাবেন। আশা করি আমার ভিডিওটা সকলে বুঝতে পেরেছেন এবং আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে আমার ভিডিওগুলিকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।